Hello and welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি সকলে সুস্থ আছো আর খুব খুব ভালো আছো। যারা এবছর ক্লাস 10-এ পড়ছো, মানে যারা নেক্সট ইয়ার মাধ্যমিক দেবে, আমার ভিডিওটা আজকে তোমাদের জন্য হতে চলেছে। তোমাদের বাংলা পাঠ্য বইয়ের জ্ঞানচক্ষু গল্প, যেটা আশাপূর্ণা দেবীর রচিত, সেই গল্পের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। অ্যাকচুয়ালি এই গল্পের পার্ট 1 আগে আমার চ্যানেলে এসেছে, যেটা তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাই জন্য পার্ট 2 তো আনতেই হতো। পার্ট 1 আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, কিংবা তোমরা সরাসরি গিয়ে চ্যানেলে চেক করে নিতে পারো। ওটাই আগে চেক করো, পার্ট 1, দেন পার্ট 2টা দেখো, তাহলে সুবিধা হবে। কোনো কপি পেন কিছু নিয়ে বসতে হবে না, আমি স্ক্রিনে কোশ্চেন অ্যান্ড আনসার দিয়ে দেবো, শো হবে, সেটাই তোমরা দেখবে, পড়াটা শুনবে, একটুও স্কিপ করো না। আশা করছি পুরোটা দেখলে তোমাদের হেল্প হবে। আমি বাছাই করা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে এসেছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর যারা নতুন রয়েছো, সাবস্ক্রাইব এখনও অবধি করোনি, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে এখনই সাবস্ক্রাইব করে দাও। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কিছু বুঝতে না পারলে কমেন্ট করো। যারা কমেন্ট করো তারা জানো আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, রিপ্লাই দিই, তো কমেন্ট করতে ভুলবে না, আর বন্ধুদের সাথে শেয়ার করো। চলো let's start. 31, তপনের লেখা পত্রিকায় ছেপে বেরোতে দেখে তার মেজকাকু কী বলেন? আনসার, তপনের লেখা ছেপে বেরোনোর কৃতিত্ব তপনকে না দিয়ে মেজকাকু ব্যঙ্গ করে বললেন, তাদের ওরকম লেখক মেসোমশাই থাকলে তারাও গল্প লেখার চেষ্টা করে দেখতেন। 32, গল্পটা ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদ হবার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না। উদ্দিষ্ট ব্যক্তির আহ্লাদিত না হতে পারার কারণ কি? আনসার, নিজের লেখা ছেপে বেরোলে যে তীব্র আনন্দ হওয়ার কথা, সেই আহ্লাদ খুঁজে পায় না তপন। আর কৃতিত্বের চেয়েও যেন বড় হয়ে ওঠে ছোট মেশোর গল্প ছাপিয়ে দেওয়ার কৃতিত্ব। 33, বোবার মতো বসে থাকে কে? কেন বোবার মতো বসে থাকে? মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। আনসার হবে, নিজের লেখা গল্প ছেপে বেরোনোর পর পড়তে গিয়ে তপন দেখে কারেকশনের নাম করে মেসোমশাই আগাগোড়াই বদলে দিয়েছেন গল্পটা, তাই স্তম্ভিত হয়ে তপন তা দেখে বোবার মতো বসে থাকে। 34, তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপনের বই ফেলে রেখে যাওয়ার কারণ কি? আনসার, পত্রিকায় গল্প প্রকাশিত হওয়ায় তপনের যে আনন্দ হয়েছিল তা মুহূর্তেই স্মিত হয়ে যায়। কারেকশনের নামে তার লেখাটা আগাগোড়ায় বদলে গেছে, তাই অভিমানে তপন বই ফেলে চলে যায়। ভীষণ ইম্পর্টেন্ট এই কোশ্চেনটাও। নেক্সট 35, বইটা ফেলে রেখে তপন কি করে? আনসার, বইটা ফেলে রেখে তপন ছাতে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখের জল মোছে। 36, তপন আর পড়তে পারে না। তপনের আর পড়তে না পারার কারণ কি? আনসার, নিজের লেখা গল্প পত্রিকায় ছেপে বেরোনোর পর পড়তে গিয়ে তপন দেখে কারেকশনের নাম করে ছোট মেসোমশাই তার লেখাটা পুরোটাই পাল্টে দিয়েছেন, তাই তপন আর পড়তে পারে না। 37, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। দিনটিতে কোন উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল?
উত্তর হবে, জীবনের প্রথম লেখা গল্প ছেপে বেরোনোর পর তপন দেখে কারেকশনের নামে নতুন মেশো পুরো গল্পটাই বদলে দিয়েছেন। গল্পের স্বকীয়তা হারানোর ব্যথিত তপনের সেই দিনটা সবচেয়ে দুঃখের দিন মনে হয়। আসলে প্রত্যেকটা আনসারই একই, ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করেছে আর সেগুলোর আনসারও একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া আছে, কিন্তু একই মানেটা। 38, এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, সংকল্পটি কি? আনসার, তপন সংকল্প করেছিল ভবিষ্যতে যদি কখনো আর কোনো গল্প লেখা ছাপাতে হয় তবে সে নিজে হাতে সেই লেখা পৌঁছে দিয়ে আসবে পত্রিকার অফিসে। 39, তপনকে যেন আর কখনো না শুনতে হয়, এখানে কি শোনার কথা বলা হয়েছে? ভীষণ ইম্পর্টেন্ট আনসার হবে, তপনকে যেন আর কখনো শুনতে না হয় যে অমুক তপনের লেখা গল্প ছাপিয়ে দিয়েছে। আর মধ্যখানে আরেকটা কথা বলে রাখি, এই যে জ্ঞানচক্ষু গল্পটা আশা করি সবাই একবার পড়েছো বইতে, খুব সহজ একটা গল্প, আশা করি কারোর অসুবিধা থাকার কথা না। তাও আমার চ্যানেলের ভিডিও, আমার চ্যানেলের যেটা ফার্স্ট ভিডিও সেটা হচ্ছে জ্ঞানচক্ষু গল্পেরই সারমর্ম আমি বিশ্লেষণ করেছিলাম, তোমাদের খুব সহজে জলের মতো সহজ করে ইজিভাবে বুঝিয়ে দিয়েছি। কারো যদি এখনও গল্পটা নিয়ে কোনো রকম প্রবলেম থাকে অবভিয়াসলি গিয়ে চেক করো গল্পটা। 40, তার চেয়ে দুঃখের কিছু নেই কিসের কথা বলা হয়েছে? আনসার, আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে তপনের মনে হয়েছে নিজের গল্পে পড়তে বসে অন্যের লেখা লাইন পড়ার চেয়ে দুঃখের আর কিছু নেই। 41, তপন প্রথমটা ভাবে ঠাট্টা, তপন কোন কথাকে প্রথমে ঠাট্টা ভেবেছিল? আনসার, লেখক নতুন মেসোমশাই যখন তপনকে জানান তার গল্প দিব্যি হয়েছে, এমনকি একটু সংশোধন করে দিলে ছাপাতে দেওয়া যায়, তখন সম্পূর্ণ বিশ্বাস করতে না পেরে তপন এই কথাটাকে নিছক ঠাট্টা বলে মনে করে। 42, দুপুরবেলা সবাই যখন নিথর নিথর তখন তপন কি করেছিল? আনসার, বিয়েবাড়ি দুপুরবেলা সবাই যখন নিথর তখন তপন হোম টাস্কের খাতা নিয়ে তিনতলায় উঠে একাসনে বসে আস্ত একটা গল্প লিখে ফেলেছিল। 43, নানা আমি বলছি তপনের হাত আছে, কখন বক্তা কথা বললেন? আনসার, বিকেলে চায়ের টেবিলে তপনের গল্পের কথা শুনে সবাই হেসে ওঠায় লেখক মেসোমশাই একথা বলেন। 44, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু গল্পে তপনের এখানে কোন জ্ঞানের কথা বলা হয়েছে? এটা ভীষণ ইম্পর্টেন্ট, জ্ঞানচক্ষু গল্পের ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেনটা, মোস্ট ইম্পর্টেন্ট। আনসার, এখানে লেখকরাও যে নিছক সুস্থ স্বাভাবিক ও সাধারণ মানুষ, তপনের এই জ্ঞান লাভের কথাই বলা হয়েছে। 45, নতুন মেশোকে দেখে তপন কী জেনেছিল? আনসার, লেখকেরা যে অন্য গ্রহ থেকে পড়া কোনো জীব নয় আর পাঁচজনের মতোই নিছক সাধারণ মানুষ, নতুন মেশোকে দেখে তপন এই কথাই জেনেছিল। 46, তা জানতই না, কে কি জানতো না? আনসার, জলজান্ত একজন লেখককে যে এত কাছ থেকে দেখা যায় জ্ঞানচক্ষু গল্পের নায়ক তপন তাই জানতো না। 47, তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে, তপন বসে বসে দিন গোনে কেন? আনসার, পত্রিকায় গল্প ছাপা হওয়ার আশায় তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে।
48, গায়ে কাটা দিয়ে উঠল তপনের। তপনের গায়ে কাটা দিয়ে ওঠার কারণ কি? আনসার, তপন নিজের লেখা গল্প যা কারেকশনের পর সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গেছিল তা পাঠ করে তার গায়ে কাটা দিয়ে উঠেছিল। 49, জ্ঞানচক্ষু গল্পে তপনের মেশো কোন মহত্ব দেখিয়েছিলেন? আনসার, লেখক মেসোমশাই সকলের সামনে তপনের গল্পের প্রশংসা করেন এবং গল্পটি সংশোধন করে সন্ধ্যা তারা পত্রিকায় ছাপিয়ে দেন, এটা বলেছিলেন। 50, এর মধ্যে তপন কোথা? কেন এমন কথা বলা হয়েছে? আনসার, লেখক মেসোমশাই সংশোধনের পরে তপনের নামে প্রকাশিত গল্প তার কাছেই অপরিচিত ও নতুন হয়ে ওঠে, তাই এমন কথা বলা হয়েছে।
ওকে, আজকের ভিডিওটা এই অবধি। মন থেকে বলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের। ফার্স্টে একটা মিস্টেক হয়েছিল, আমি বলেছিলাম এটা পার্ট 1 আর পার্ট 2-র ভিডিও, এটা পার্ট 2, পার্ট 1 আগে এসেছে, কিন্তু না, পার্ট 1 পার্ট 2 আগে চলে এসেছে, এটা পার্ট 3-র ভিডিও। তিনটে ভিডিওই কেমন লাগলো একসাথে বলো, কমেন্টে জানিও আমাকে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে যেতে ভুলো না, বন্ধুদের সাথে শেয়ারও করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Till then, take care, tata, bye, thank you.